যে চালান করছে চালান করছে পরে আমার ভাল লাগছে আমি এলোকে আসি এখন কি তুই তার বিয়ে শান্তি করবে হ্যাঁ বিয়ে করব কয়জনে করবে আমি একা একাই বিয়ে করবে হ্যাঁ তার মা বাবা কি তোর কাছে বিয়ে দিবে তার মা বাবা দিবে কেন আমার বিয়ে আমি করব তোর বিয়ে তুই করবে কেন তার মা বাবা যদি মেয়ের বিয়ে না তুই বিয়ে করবে কি না আমি ছাড়ে দেব জামগা আমি বিয়ে করার নাকি আমি জামগা তোর

মারে মিইই মারে নাউজুবিল্লাহ তুই রাখত ল্যাদেস আমি মারে কারে রাখত ল্যাদেস আমার ভাল লাগে না লগে মিমা মানে আমি কেরে রাখ দিলে দিন এখন যে আমি তরে মাই কেউ আসবে নি তরে বাঁচানোর মত কেরে মারতি তুই অন্যায় করছস আমার সাথে আস দুই বছর ধরে মারব না মানে কি করব

তুই না নিজেরা মুসলমান পরিচয় দিলি এসব কাজ করা কি ঠিক এসব কাজ করা কি ঠিক রে কথা বলো না এ কাজ করা কি ঠিক তুই কত বড় গুরুতর অপরাধ করছ তোর মা বাবা আছে তোর মা বাবা আছে কথা বল

মোট কয়জন আমি একাই আর এরা কই রাই তো না আমার মা বাবা নাই তাইলে একটু আগে না বললে আছে নাই আমার মা বাবা নাই না হ্যাঁ এম এর সাথে আর কি করছ তুই আর কি করছ চোখে জাপসা দেখাইছি হুম আর কি করছ জোরে ক আর কি করছ

টার সাথে তুই অবৈধ সম্পর্ক করছো এই জন্য তোরে তুমি এটার অবর্ণনীয় ক্ষতি করছো তোরে যে পাঠাইছিল চালান কইরা কি উদ্দেশ্যে পাঠাইছিল

বেড়া দিছে যেন ছাগলে দান না খায় এখন বেড়াই দাম খায় লাগে এটা হইল এমন কাজ যে করছো এটা কি ঠিক হয়েছে জুড়ে বল ঠিক হয়েছে নে মুখে বলাস না ঠিক হয়েছে এই কাজগুলি তুই যেগুলো করছো এগুলা কি উচিত হয়েছে ভালোবাসছি তুই ভালোবাসছ তোর ভালোবাসা কিসের ভালোবাসা

এই যে তোমার তো দৈরা রাখবে তোমার তোমার তো দইরা রাখছে হ্যাঁ পুড়ে আছে না পড়তেছে বলো পড়তেছে আচ্ছা পুরো শেষ হলে বলবা হ্যাঁ জল ছাইয়ের মতো দেখা যাবে আগুন নিভে যাবে তখন বলবা কতদিন দশা তোর তোমার সাথে শয়তানের একটা জি আচ্ছা আচ্ছা শয়তানের সাথে কি করো তুমি কিছু না এসে শেষ না পুরা এখনো একদম আলহামদুলিল্লাহ এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন জুড়ে আলম দি মু হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহ রুকের সামনে হাজির হন জোরে সালাম দিয়ে তাড়াতাড়ি চলে আসেন তার চোখের সামনে আসসালাম আলাইকুম কজন আসুর সুহান আল্লাহ হুজুর এ লাস্ট দাফন কাফনের জন্য নিয়ে যান এই লাশটা মুসলমান হলে তাকে খাটিয়া উঠাইয়া কাঁদে করে নিয়ে যান ও মুসলিম হলে বস্তায় বইরা টেনে টেনে নিয়ে যান হুজুর এখন তো কিভাবে নিচ্ছেন বস্তায় করে না কাঁদে করে কেমনে নিচ্ছেন কাঁদে করে মুসলমান নিচ্ছিল হুজুর তাড়াতাড়ি নিয়ে যান ইনশাল্লাহ হুজুর দেন হ্যাঁ কি ধরবো দেখা যায় আর না আপনি তাকান তাকানের দিকে বাসা কোথায় ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া এই শয়তান দিন থেকে এখন মুক্ত কুশিনা বেজা শয়তান দিনকে মায়রা ভালো কুশিনা বেজা বলে আলহামদুলিল্লাহ এটা যে তোমার ক্ষতি করতো এটা কে টের পাইতা চোখে সবসময় জাপসা দেখতাম আর কে টের পায়তাম আর শরীর দুর্বল হয়ে থাকতো আর শরীর ওজন থাকতো আ আর বেশি আইন দিতাম আর মেজাজ বেশি কি খেটে জগরা করতো বেশি হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ এটা মাইদা ফালাই যে হ্যাঁ আছেন তাহলে সবাই দোয়া করবেন রুগীর জন্য উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যা আল্লাহ তালা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করছে আমি